বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্যাটালগের মাধ্যমে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের কিছু 3D প্রিন্টের 3D bedsheet আপনাদের জন্য নিয়ে আসলাম। এই বেডশিটগুলো থাকবে খুবই অসাধারণ মার্কেট চ্যালেঞ্জ করা অফারে। মার্কেট চ্যালেঞ্জ করা অফারে মাত্র 1299 টাকায় চার পিসের অসাধারণ প্যাকেজ। এই চার পিসের অসাধারণ প্যাকেজে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এবং আমাদের প্রতিটি চাদরের সাথে যে বালিশের কভারগুলো দেখতেছেন, এই বালিশের কভারে থাকবে চেইন করা এবং কোল বালিশে থাকবে অসাধারণ ফুল। অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট এবং প্রতিটি বালিশের কাভার থাকবে চেইন করা। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের এই চাদরগুলোর সাথে আপনি ইচ্ছে করলে ম্যাচিং করে 3D dining set নিতে পারবেন এবং 3D পর্দা নিতে পারবেন। আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের অসাধারণ প্যাকেজ। একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি ডাইনিং হচ্ছে 60 ইঞ্চি 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার হচ্ছে 21 18। মাত্র মাত্র 1050 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন এবং ডাইনিং, পর্দা, বিছানার চাদর ম্যাচিং করে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।